বিগ ব্যাশে ইতিহাস গড়ে চ্যাম্পিয়ন হলো বাংলাদেশের রিশাদের দল, যেখানে ৪২ বলে ১০৮ রানের বিধ্বংসী ইনিংস খেলেন ওয়েন্স। তার মারকুটে ব্যাটিংয়ে ফাইনালে এসে হারল ডেভিড ওয়ার্নারের দল। বিপিএলে বরিশাল অনুমতি দিলে রিশাদও থাকতেন চ্যাম্পিয়ন হিসেবেই। বিগ ব্যাশের ফাইনাল নিয়ে আরো খুঁটিনাটি থাকছে প্রতিবেদনে। টুর্নামেন্টে নিজের শুরুর ম্যাচে হাঁকান শতক, শেষটাও এবার শতক দিয়েই করলেন মাইকেল ওয়েন্স। অজি এই তরুণ ব্যাটারের ব্যাটিং ঝড়ে উড়ে গেল সিডনি থান্ডার্স। ৩৫ বল হাতে রেখে ফাইনালে জয় তুলে নিল হোবার্ট হারিকেন্স। দলের হয়ে না খেললেও নিজ দলের শিরোপা উদযাপন দেখলেন বাংলাদেশের রিশাদ হোসেন। এই বিবিএল এর সেরা প্রাপ্তি হিসেবে ধরা হয় মাইকেল ওয়েন্সকে। এর মাঝে টুর্নামেন্টে দুই শতকের সাথে আরও ৫ ৩০ ঊর্ধ্ব ইনিংস, প্রায় প্রতি ম্যাচে রান পেয়েছেন দলের হয়ে। গড় ও স্ট্রাইক রেটও বেশ ঈর্ষণীয়। এবার যেন ওয়েন্স ছাড়িয়ে গেলেন সবকিছুই। ফাইনালের মঞ্চে শতক হাঁকালেন, সেটাও নিজের ইনিংসের অর্ধেক শেষ হবার আগেই। এদিন টস জিতে থান্ডার্সকে ব্যাটিংয়ে পাঠান হোবার্ট অধিনায়ক নাথান ইলেস। তবে টসে হারলেও শুরুতে ব্যাটিংয়ে নেমে দারুণ শুরু করে থান্ডার্স। অভিজ্ঞ ওয়ার্নার জুটি গড়েন জেসন সাংঘার সাথে। প্রথম ১০ ওভারে এই জুটিতে আসে ৯৭ রান। তবে ওয়ার্নার ফিরে যান ইলিশের বলে ১১তম ওভারে। পরের বলে ফিরে যান ম্যাথিউস গিগস। এরপর স্যাম বিলিংসকে নিয়ে এগিয়ে যান সাংঘা, তুলে নেন অর্ধশতক। তবে তার ৪২ বলে ৬৭ রানের ইনিংস ভাঙে ইলিশের বলে ম্যাকডারমটকে ক্যাচ দিলে। মাঝে ২০ রানের ক্যামিও খেলে ফেরেন স্যাম বিলিংস। শেষ পর্যন্ত ডেভিসের ২৬ ও ক্যামেরুন গ্রিনের ১৬ রানের ক্যামিওতে ১৮২ রানের দারুণ সংগ্রহ পায় থান্ডার্স। জবাব দিতে নেমে এক ওয়েন্সেই উড়ে যায় সবাই। তবে মাঝে অবশ্য জুয়েল ও চৌধুরীর উইকেট হারায় হোবার্ট। যদিও ওয়েন্সের এক প্রান্তের ঝড়ে দর্শকই ছিলেন এই দুজন। টি সাঙ্গা দুজনকে ফেরালেও ওয়েন্সের হাত থেকে দলকে বাঁচাতে পারেননি। ৪২ বলে ১০৮ রান করে ওয়েন্স ফেরেন ১১তম ওভারে। তার ফেরার পর বাকি কাজটা করেন দুই উইকেট রক্ষক ব্যাটার বেন ম্যাকডারমট ও ম্যাথু ওয়েড। ম্যাকডারমট ১২ বলে ১৮ ও ওয়েড ১৭ বলে ৩২ করে থাকেন অপরাজিত। আর তাতেই শিরোপা যায় হোবার্টের কাছে। এর আগে দুইবার রানার আপ হওয়া হোবার্টের কাছে এবারই প্রথম জয় বিবিএল শিরোপা। নিজের দলের শিরোপা জিততে দেখে খুশি হবেন রিশাদ, তবে একসাথে উদযাপন না করতে পারার আক্ষেপটাও কিছুটা থাকবে তার।